গুরুত্বপূর্ণ নয়। কিন্তু আপনি কি জানেন যে জিনিসটাকে আপনি মদ বলেন, সেটার মধ্যেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর আত্মিক শক্তি। AlcoHull মানেই শুধু AlcoHull নয়, এটা এক আরবি শব্দ যার শিকড় গভীর অন্ধকার, অতিপ্রাকৃত এবং ঈশ্বরের সৃষ্ট ব্রহ্মাণ্ডের মাঝেও ছড়িয়ে আছে এর ছায়া। আজকের ভিডিওতে আপনি জানবেন কেন স্পিরিট শব্দটা মদের জন্য ব্যবহার হয়, মিশরের প্রাচীন দেবতারা কিভাবে মদ ব্যবহার করতেন আত্মার সঙ্গে যোগাযোগের জন্য, ধর্মগ্রন্থ কি বলছে AlcoHull সম্পর্কে, কিভাবে এটা আপনার আত্মাকে ধ্বংস করে এবং সত্যিকারের স্পিরিট আপনি কিভাবে খুঁজে পাবেন আপনার জীবনের গভীরে। এখনই স্ক্রল করো না, কারণ এই ভিডিওটা দেখতে দেখতে আপনি নিজের ভেতরের আত্মার দরজা খুলে ফেলতে পারেন। মিশরের আত্মা চুরির ইতিহাস, প্রাচীন মিশর, পিরামিডের দেশ, ফারাওদের রাজত্ব। কিন্তু আপনি জানেন কি AlcoHull শব্দটা ঠিক এখান থেকেই নিজের আত্মার শিকার শুরু করেছিল। অ্যাল মানে দা, আর কুহুল শব্দটা এসেছে সেই কালো গুঁড়ো থেকে যেটা মিশরের মানুষরা চোখে লাগাত। তারা বিশ্বাস করত এই গুঁড়ো আত্মার জানালা, তৃতীয় নয়ন সজাগ করে দেয়। ঠিক এখান থেকেই এসেছে আমাদের কাজল শব্দটা। কিন্তু আসল রহস্য এখানেই না। এই গুঁড়োর আধ্যাত্মিক রূপ পরে পরিণত হল এমন এক পদার্থে যেটা শরীর থেকে আত্মাকে আলাদা করে দেয়। হ্যাঁ, স্পিরিট শব্দটা সেই আত্মাকেই বোঝায় যেটা শরীর থেকে বিচ্ছিন্ন হয় মদের প্রভাবে। আপনি যখন মদ পান করেন তখন আপনার মস্তিষ্কের সংযোগ কেটে যায় বাস্তবতার সঙ্গে। আপনি হাসেন, আপনি কাঁদেন, আপনি হঠাৎ ভয় পান, আত্মীয়দের সঙ্গে খারাপ ব্যবহার করেন। সেই সময় আপনি ছিলেন কে? আপনি নাকি আপনার ভিতরের অন্য এক স্পিরিট? প্রাচীন কাব্বালাহ আর ইসলামী সুফিবাদে একে বলা হয় জিন, আত্মা দখল করা শরীর। AlcoHull ঠিক সেই রাস্তা খুলে দেয় যেখান দিয়ে আধ্যাত্মিক প্রাণীরা আপনার ভিতরে ঢুকে পড়ে। কুরআন, বাইবেল, গীতা সব ধর্মগ্রন্থে কোথাও মদকে প্রশ্রয় দেওয়া হয়নি, কারণ এটার মাধ্যমে শুধু শরীর না, আত্মাও বিপদগামী হয়। সায়েন্স বনাম ঈশ্বর, কার হাতে আত্মার চাবি? বিজ্ঞান বলে মদ শুধু একটি রাসায়নিক এথানল। কিন্তু আপনি কি জানেন এই ইথানল বানানোর সময় এক ধরনের গ্যাস নির্গত হয় যাকে প্রাচীন কেমিস্টরা বলতেন spirit of wine. Spirit of wine মানে কি? একটি পদার্থ যেটা শরীর থেকে আত্মা টেনে নিয়ে যেতে পারে। আইজাক নিউটন, পারাসেলসাস ও প্রাচীন মুসলিম বিজ্ঞানীরা বিশ্বাস করতেন সত্যিকারের জ্ঞান অর্জনের আগে মস্তিষ্ককে খালি করতে হয়। আর অনেকেই ভুলভাবে এটা করতেন, AlcoHull খেয়ে তখনই আত্মা দূরে সরে যায় আর ভিতরে ঢোকে শূন্যতা।
মদ খেলে কিছু ভুলে থাকা যায়, কিন্তু নিজের আত্মাও। অনেকেই বলেন, আমরা তো একটু খাই মজার জন্য। কিন্তু আপনি জানেন কি, প্রতি এক গ্লাস অ্যালকোহল আপনার ব্রেনের 70,000 নিউরন ড্যামেজ করে, আর এই নিউরনগুলোই সেই রিসিভার যেগুলো দিয়ে আপনি ঈশ্বরের সিগন্যাল পান। তাহলে প্রশ্ন হল, আপনি কি আপনার আত্মার ওয়াইফাই কেটে দিতে চান? মদ মানে শুধু নেশা নয়, এটা আত্মার প্রতি করা ধীরে ধীরে আত্মহত্যা। আত্মার সাথে যোগাযোগ, স্পিরিট এর আসল পরিচয়। আপনার মধ্যে একটা স্পিরিট আছে যেটা চায় জেগে উঠতে। এই আত্মা চায় আপনি প্রকৃতির সাথে সংযোগ করুন, আপনি নিজের ভেতরের ঈশ্বরকে চিনুন, আপনি বুঝুন আপনি এই দুনিয়ার জন্য একটা দায়িত্বপ্রাপ্ত আত্মা। স্পিরিট মানে শুধু অ্যালকোহল নয়, এটা সেই জাগ্রত চেতনা যেটা আপনার চিন্তা, কর্ম, ভবিষ্যৎ সবকিছুকে প্রভাবিত করে। আপনি যখন স্পিরিট বলেন তখন চিন্তা করুন, আপনি কি মদের বোতলের দিকে তাকাচ্ছেন, না নিজের আত্মার দিকে? কেন এখনই স্টপ করা জরুরি? আপনি হয়তো বলবেন, ভাই আমি তো নেশাখোর না, আমি তো একটু খাই বন্ধুদের সঙ্গে। কিন্তু আপনি জানেন কি, প্রথম পেগটাও শুরু হয়েছিল মজার জন্য আর শেষ হয়েছিল আত্মা হারিয়ে। একটা করে ভুল আজীবনের শিক্ষা হয়ে যায়, আর একটা চিয়ার্স হয়ে যেতে পারে আপনার আত্মার কান্না। এবার আত্মার শক্তিকে জাগিয়ে তুলুন উইদাউট অ্যালকোহল। আপনি যদি সত্যিই শক্তিশালী হতে চান, আপনার যদি আত্মাকে জাগিয়ে তুলতে হয়, তাহলে আপনার দরকার স্পিরিচুয়াল ড্রিঙ্ক নয়, স্পিরিচুয়াল লাইফ। কি করবেন? সূর্যোদয়ের আগে উঠে ধ্যান করুন, পবিত্র ধর্মগ্রন্থ পড়ুন, তাতে চেতনা জাগবে। আপনার আত্মার সাথে প্রতিদিন কথা বলুন, নামাজ, জপ, প্রার্থনা দিয়ে। কারণ আপনার ভিতরে যেই আত্মা আছে, ওটা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে পুরনো এবং শক্তিশালী উৎসের টুকরো। আত্মা কি সত্যিই কোনো শক্তি, নাকি এটা একটা প্রোগ্রাম সিস্টেম? প্রশ্ন, আত্মা কি বাস্তব কিছু, নাকি এটা শুধু এক ধরনের ইমোশনাল ফিকশন? আধুনিক বিজ্ঞান বলছে আমাদের শরীর চলছে নিউরনের মাধ্যমে, কিন্তু কোয়ান্টাম মেকানিক্স বা কোয়ান্টাম ফিজিক্স বলছে তুমি শুধু মাংস আর হাড়ের তৈরি কেউ নও, তুমি এক একটা শক্তির তরঙ্গ যেটা এক সোর্স থেকে আসছে। সেই সোর্সটাই হল ঈশ্বর, আর সেই তরঙ্গটাই হল তোমার আত্মা। তাই যখন তুমি মদ খাও, তুমি শুধু কেমিক্যাল নিচ্ছ না, তুমি সেই সোর্সের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করছো। এটা যেন মোবাইলের ব্যাটারি আছে কিন্তু সিগন্যাল নেই, আলো আছে কিন্তু আত্মা নেই। ধর্মগ্রন্থ যা বলে, আত্মার দায়িত্ব কি?
বাইবেল বলে, your body is the temple of the Holy Spirit. Gita বলে, আত্মা অবিনশ্বর, অদ্বিতীয়, এটি কাটা যায় না, পুরানো যায় না। কুরআন বলে, আল্লাহ রুহ দিয়েছেন, যা তাঁর নির্দেশে এসেছে। সব ধর্মেই আত্মাকে দেখা হয়েছে ঈশ্বরের নিঃশ্বাস বা তাঁর অংশ হিসেবে। এখন প্রশ্ন হল, তুমি কি ঈশ্বরের সেই অংশটাকে নষ্ট করছ না? এই পৃথিবীতে আসার আগেই তুমি একটা সোল কন্ট্রাক্ট সাইন করেছিলে, একটা দায়িত্ব ছিল তোমার। মাতাল হয়ে ঘুরে বেড়ানো নয়, বরং নিজের আত্মাকে জাগিয়ে মানুষকে জাগিয়ে তোলাই ছিল তোমার আসল কাজ। জেগে উঠো, কারণ তুমি শুধুই একটা শরীর নও। বন্ধুকে বলো, পরিবারকে বোঝাও, সমাজকে জাগাও, কারণ তারা জানে না প্রতিটি চিয়ার্স একটি আত্মাকে ধ্বংস করে দিচ্ছে চুপি চুপি। তুমি একা নও, এই পথটা কঠিন, কিন্তু তোমার ভিতরে বিশাল এক ব্রহ্মাণ্ড আছে। প্রতিটি নিঃশ্বাসে রয়েছে ঈশ্বরের শক্তি, প্রতিটি চিন্তায় রয়েছে মহাবিশ্বের তরঙ্গ। তুমি শুধুই একটি দেহ নও, তুমি এক আত্মা, একটা মিশন নিয়ে পৃথিবীতে এসেছ। এখন সময় এসেছে নিজের ভিতরের স্পিরিটকে আবার জাগিয়ে তোলার। তুমি যদি নিজের আত্মাকে বাঁচাতে পারো, তাহলে এই পুরো ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়াবে। কিন্তু যদি তুমি নিজের আত্মাকে ভুলে যাও, তাহলে তুমি কেবল একটা জ্যান্ত মৃতদেহ মাত্র। আত্মা যখন হারিয়ে যায়, তখন কি ঘটে? আপনি ভাবছেন, আমি তো শুধু মদ খাই, এত বড় ব্যাপার বানাচ্ছ কেন? তাহলে শুনুন, প্রাচীন মিশরীয় বিশ্বাস অনুযায়ী যদি আত্মা নিজের উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তাহলে সেই শরীর হয়ে পড়ে দানবের আবাসস্থল। এ কারণেই এত আত্মহত্যা, মানসিক অবসাদ, বিষণ্ণতা। আপনার আত্মা যখন কাঁদে, তখন আপনি হাসতে পারেন না, ইভেন যদি চারপাশে আনন্দ থাকে। আপনি তখন একটা মেকি মুখোশ পরে বাঁচছেন, ভিতরে ফাঁপা, নিঃস্ব। বিজ্ঞানও বলছে, অ্যালকোহল ব্রেইনের ডোপামিন সার্কিট ধ্বংস করে দেয়। এর মানে আপনি আর সুখ অনুভব করতে পারবেন না, ইভেন if আপনি সব কিছু পেয়ে যান। বাস্তবটা কঠিন, যে নিজের আত্মাকে হারায়, সে এই পৃথিবীর সবকিছু জিতেও হেরে যায়। নিজের আত্মাকে রক্ষা করার জন্য 5টি কসমিক অ্যাকশন। এখন আপনি জানেন আত্মা কি, স্পিরিট কি, মদ কেন আত্মাকে মেরে ফেলে। কিন্তু এখন প্রশ্ন হল, আপনি কি করতে পারেন? এখানে থাকছে আত্মাকে জাগিয়ে তোলার 5টি কসমিক অস্ত্র। ১. ধ্যান, নীরবতা, সাইলেন্ট সিগন্যাল। প্রতিদিন ভোরে 10 মিনিট ধ্যান করুন। আপনার আত্মা তখন মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হবে। ২. পবিত্র শব্দ উচ্চারণ, মন্ত্র দোয়া। আপনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান যাই হন, প্রত্যেক ধর্মেই পবিত্র শব্দে আছে তরঙ্গ শক্তি, যা আত্মাকে জাগায়। ৩. সংযমের অনুশীলন, মদ থেকে নিজেকে বিরত রাখুন। প্রতিটি না বলার মাধ্যমে আপনি আত্মাকে হ্যাঁ বলছেন।
4, জ্ঞান অর্জন করুন। বাইবেল, গীতা, কুরআন, প্রত্যেক ধর্মগ্রন্থে আত্মার বিজ্ঞান আছে। এই জ্ঞানই আপনাকে গাইড করবে। 5, সৎকর্ম করুন। একটা গরিবকে খাবার দিন, একটা ছেলেকে পড়তে সাহায্য করুন। নিজের আত্মা তখন খুশিতে নেচে উঠবে। গ্র্যান্ড ফিনালে, স্পিরিট মানে আপনি নিজে। আপনি ঈশ্বরের নিঃশ্বাস। পুরো ব্রহ্মাণ্ড একটা ধ্বনি দিয়ে তৈরি হয়েছে। ওম, let there be light. এই ধ্বনি থেকেই সৃষ্টি হয়েছে আলো, শক্তি, গ্রহ, প্রাণ আর আপনি। আপনি শুধু একজন মানুষ নন, আপনি হলেন সেই স্পিরিট যেটা AL-Kuhul বা AL-Kuhul কখনো স্পর্শ করতে পারে না, যদি আপনি নিজেকে জাগিয়ে রাখেন। আপনি নিজেই ঈশ্বরের এক প্রকাশ, একটা চলমান সৃষ্টি, যেটা প্রতিদিন নিজের ভিতরের আত্মাকে এইথের হারায় বা উদ্ধার করে। আজ তুমি জানলে, স্পিরিট মানে শুধু পানীয় নয়, স্পিরিট মানে তুমি, তোমার আত্মা, তোমার পথ, তোমার মুক্তি। চয়েস এখন তোমার। ব্রহ্মাণ্ডে তোমার আত্মা কোথায় বসে আছে জানো? ধরো একটা রাত তুমি একা, মাথার উপর বিশাল আকাশ আর তারাদের মাঝে একটাই প্রশ্ন, এই অসীম কসমসের মধ্যে আমার জায়গাটা কোথায়? নাসা বলছে আমাদের পৃথিবী একেবারে ধূলিকণার চেয়েও ছোট। কিন্তু মিশরের প্রাচীন হেমেটিক নলেজ বলছে, as above so below, as within so without, মানে যে মহাবিশ্বটা তুমি আকাশে দেখো, সেই একই ব্রহ্মাণ্ড তোমার ভেতরেও আছে। তোমার আত্মা হলো এক ধরনের পোর্টাল, একটা স্টারগাতে, যেটা দিয়ে তুমি ঈশ্বর পর্যন্ত পৌঁছাতে পারো। আর AL-Kuhul, সেটা হলো সেই গেটের পাসওয়ার্ড চুরি করে নেওয়া, তোমার সব দরজা বন্ধ করে দেওয়া। আধুনিক দাসত্ব, স্পিরিট লেস জেনারেশন তৈরির ষড়যন্ত্র। তুমি কি ভাবছ এই AL-Kuhul ব্যাপারটা কাকতালীয়? নো, এটা একটা গ্লোবাল মেন্টাল স্লেভারি সিস্টেম, যেখানে টিভিতে দেখানো হয় ড্রিঙ্ক টু সেলিব্রেট, সিনেমায় শেখানো হয় ড্রিঙ্ক টু ফরগেট পেইন, বিজ্ঞাপনে বলা হয় ড্রিঙ্ক টু ফিল অলিভ, অথচ বাস্তবে তুমি ধীরে ধীরে নিজের আত্মাকে হত্যা করছ। তুমি আর ডিসিশন মেকার নও, তুমি এখন কেমিক্যাল ড্রাইভেন একজন ইমোশনলেস জম্বি। একটা স্পিরিট লেস জেনারেশন তৈরি করা হচ্ছে, যাদের কোনো বেলিফ নেই, কোনো ভিশন নেই, আর সব কিছুর মধ্যে বিষ খুঁজে নেয়। তুমি কি এই দাসত্ব মেনে নেবে? The return of the spirit, আত্মার মুক্তির পথ। এখন সময় এসেছে প্রত্যাবর্তনের, আত্মার কাছে, ঈশ্বরের কাছে, নিজের ভেতরের আলোয়ের কাছে। AL-Kuhul ছাড়া কি জীবন বোরিং? নো, এটা জ্যামিতিক, এটা রহস্যময়, এটা ঈশ্বরিক। প্রতিটি নিঃশ্বাসে তুমি মহাবিশ্বের কেন্দ্রের সাথে সংযুক্ত হতে পারো। প্রতিটি নীরবতায় তুমি এক ধরনের কসমিক ওয়াইফাই পাবে। এটা কোনো ধর্মের কথা না, এটা রিয়েলিটির কথা। তুমি ঈশ্বরের নিঃশ্বাস, তুমি স্পিরিট, তুমি লাইট, তুমি সেই আগুন যাকে কেউ নিভাতে পারবে না, যদি তুমি নিজেকে চিনে নাও। কসমিক ক্লোসুর, একবার চোখ বন্ধ করো, একটা নিঃশ্বাস নাও।
নিজের বুকের মধ্যে প্রশ্ন করো, আমি কি সত্যিই বেঁচে আছি, নাকি আমি শুধু কেমিক্যাল ড্রাইভেন একটা প্রোগ্রাম? যদি ভিতর থেকে আওয়াজ আসে আমি আলাদা, তাহলে তুমি এখনও স্পিরিচুয়াল ওয়ারিয়ার। স্পিরিট এর মধ্যে লুকানো মুক্তির দরজা, the hidden gate of salvation. Spirit শব্দটা শুধু আত্মার প্রতীক নয়, এটা হলো এক মহাজাগতিক দরজা যা শুধুমাত্র কিছু মানুষই খুলতে পারে। যেমন চোখ দিয়ে তুমি দেখতে পাও দুনিয়া, তেমনি আত্মা দিয়ে তুমি দেখতে পাও সত্য। আর যখন কেউ এই সত্যকে দেখে ফেলতে পারে, সে আর কখনো ফিরতে পারে না পুরনো জীবনে। তখন তার চিন্তা বদলে যায়, তার শরীরের কম্পন পাল্টে যায়, সে নিজের কাছে সত্য হয়ে ওঠে। এই মুক্তির পথ একমাত্র সেই মানুষ খুঁজে পায় যে নিজেকে প্রশ্ন করে, আমি কে, আমি কোথা থেকে এলাম এবং আমি কোথায় যাব? এই তিনটি প্রশ্নই তোমার আত্মার মূল প্রশ্ন এবং উত্তর খুঁজে পাওয়ার প্রথম ধাপ হল তুমি নিজেকে মিথ্যা থেকে বিচ্ছিন্ন করো। স্পিরিটকে হত্যা করা মানে নিজের ঈশ্বরকে অস্বীকার করা। এখনও যদি কেউ ভাবে এত কথা কি দরকার, মদ তো একটা আনন্দের বস্তু, তবে শুনো, তুমি হয়তো জানো না, তুমি নিজের ঈশ্বরকে নিজে নিজেই দূর করে দিচ্ছ। ঈশ্বর কখনো চলে যান না, তুমি নিজেই দূরে সরে যাচ্ছ প্রতিটি ভুল বেছে নেওয়ার মাধ্যমে। মদ, নেশা, মিথ্যা, অহংকার সবকিছু তোমার ডিভাইন কানেকশন কেটে দেয়। তুমি আর ঈশ্বরের সন্তান থাকো না, তুমি হয়ে ওঠো দুনিয়ার খেলনার একটা চরিত্র। তুমি কি খেলনা হতে চাও, নাকি সেই ডিভাইন ফ্লেম যাকে কেউ নিভাতে পারবে না? সত্যিকারের বিজয়, self control is supreme power. জীবনকে জয় করা সবচেয়ে বড় অস্ত্র কি জানো? নিয়ন্ত্রণ। যেদিন তুমি না বলতে শিখবে, যেদিন তুমি তীব্র লোভে চুপ থাকতে পারবে, যেদিন তুমি আলো অন্ধকার বুঝে নিতে পারবে, সেদিনই তুমি আত্মার মুক্তি উপলব্ধি করবে। তখন তুমি নিজেই নিজের গুরু, নিজেই নিজের ঈশ্বর। এটাই আসল স্পিরিচুয়াল। এটা কোনো ধর্মের লেবেল না, এটা হলো আত্মা ও ঈশ্বরের সংলাপ। তুমি এত দূর এসেছ, তুমি বুঝেছ স্পিরিট মানে শুধু আত্মা না, এটা হলো তোমার ব্রহ্মাণ্ডের মূল পাসওয়ার্ড। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি এই পাসওয়ার্ড ভুলে যাবে, নাকি তুমি আজ রাতেই শপথ নেবে, আমি এখন থেকে আত্মাকে ভালোবাসব, আমি আমার আলোকে হত্যা করব না, আমি স্পিরিটের শক্তিকে নিজের ভিতর ফিরিয়ে আনব। The forgotten power of the soul, how you lost your connection with spirit. আমরা সবাই জানি এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পর আমরা সমস্ত কিছু শিখে ফেলি, বিশ্ব, বিজ্ঞান, ইতিহাস, সমাজ।
কিন্তু আমাদের আত্মার সত্য সম্পর্কে আমরা কিছুই জানি না। আমরা ভুলে গেছি আমরা আসলে কি। তুমি যদি কোনোদিন গভীরভাবে ভাবো আমি কেন এখানে আছি, তবে মনে রেখো এই প্রশ্নের উত্তর তোমার আত্মা জানে। কিন্তু সমাজ, বিজ্ঞাপন, মিডিয়া, সিস্টেম এইসব কিছুর মাধ্যমে তারা আমাদের আত্মাকে বিস্মৃত করতে চায়। তারা চাইছে তুমি ভুলে যাও তুমি স্পিরিট না। তারা চাইছে তুমি শুধুমাত্র একমাত্র দেহ হতে থাকো, এবং তাই তারা তোমাকে মদ, মাদক, অর্থের পেছনে ছুটতে শেখাচ্ছে। কিন্তু তোমার আত্মা এসবের বাইরে অনেক বড়, অনেক শক্তিশালী। The Egyptian wisdom and the universal truth, ancient knowledge revealed. আমরা যদি একটু পিছনে তাকাই, তবে প্রাচীন মিশরীয় সভ্যতা আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। তারা জানত আত্মা হল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও অমূল্য বস্তু। তারা জানত স্পিরিট মানবের মূল শক্তি, আর সেই শক্তির মধ্যেই লুকিয়ে থাকে আলো ও মুক্তির পথ। মিশরের I of Horus বা থার্ড আই এর কথা শোনো। এটা শুধু একটা মিথ নয়, এটা আধ্যাত্মিক জ্ঞান। তারা জানত তোমার চোখের আড়ালে লুকিয়ে থাকা সেই আত্মা, তুমি যদি তাকে চেনো তাহলে তুমি বুঝতে পারবে তুমি আসলে কি। এটা ছিল তাদের আধ্যাত্মিক যাত্রার পথ। The cosmic power within you, your connection to the universe. এখন তোমারও সেই শক্তি রয়েছে যে শক্তি ব্রহ্মাণ্ডের প্রত্যেক কণার মধ্যে রয়েছে। তুমিও একদিন সেই মহাশক্তির অংশ ছিলে, তুমি একদিন একমাত্র ঈশ্বরের চেতনার অংশ ছিলে। তবে এই পৃথিবীতে এসে তুমি ভুলে গেছ তুমি আসলে কোনো এক অজানা শক্তির অংশ। তুমি যদি জানতে পারো যে তোমার মধ্যে সেই শক্তি কিভাবে কাজ করে, তবে তুমি নিজের ভাগ্যকে বদলে দিতে পারো। তুমি সেই অসীম শক্তি দিয়ে বিশ্ব পরিবর্তন করতে পারো। The role of alcohol, how it disconnect you from your true self. আজকের আলোচনার মূল থিম হচ্ছে অ্যালকোহল, যেটি সরাসরি তোমাকে তোমার আত্মা থেকে বিচ্ছিন্ন করে দেয়। কেন স্পিরিট শব্দটি অ্যালকোহলের সাথে যুক্ত? কারণ অ্যালকোহল তোমার আত্মাকে পঙ্গু করে দেয়, এটি তোমার গভীর চেতনাকে ব্লক করে দেয় এবং তোমার স্পিরিট, আত্মা কে কাবু করে ফেলে। অ্যালকোহল হল সেই ড্রাগ যা তোমার ভেতরের আলোকে ধোঁকা দেয় এবং তোমার মনকে ঘুরে ফেলে। কিন্তু তুমি কি জানো এটা? The cosmic question, who are you real? তুমি কে? এটা কোনো সাধারণ প্রশ্ন নয়। এটা সেই প্রশ্ন যা তুমি শিখলে বাধা রাখতে পারবে, অথবা এই প্রশ্নের উত্তর যদি তুমি সত্যিকার অর্থে জানতে পারো, তাহলে তুমি এক বিশাল অমিত শক্তির অংশ হয়ে উঠবে। আজকের প্রথম প্রশ্ন তোমাকে তোমার নিজের অস্তিত্বের গভীরে নিয়ে যাবে এবং আজ তুমি নিজেকে নতুনভাবে খুঁজে পাবে। আজকের গল্পের উদ্দেশ্য একটাই, এটি তোমার আত্মার একটি জাগরণ।
তুমি জানো কি, তুমি শুধুমাত্র শরীর না, তুমি একটি শক্তি, একটি আত্মা, একটি ঈশ্বরের অংশ। The forgotten power of the soul, how you lost your connection with spirit. আমরা সবাই জানি, এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পর আমরা সমস্ত কিছু শিখে ফেলি, বিশ্ব, বিজ্ঞান, ইতিহাস, সমাজ। কিন্তু আমাদের আত্মার সত্য সম্পর্কে আমরা কিছুই জানি না। আমরা ভুলে গেছি আমরা আসলে কি। তুমি যদি কোনোদিন গভীরভাবে ভাবো আমি কেন এখানে আছি, তবে মনে রেখো, এই প্রশ্নের উত্তর তোমার আত্মা জানে। কিন্তু সমাজ, বিজ্ঞাপন, মিডিয়া, সিস্টেম এইসব কিছুর মাধ্যমে তারা আমাদের আত্মাকে বিস্মৃত করতে চায়। তারা চাইছে তুমি ভুলে যাও তুমি স্পিরিট না। তারা চাইছে তুমি শুধুমাত্র একমাত্র দেহ হতে থাকো, এবং তাই তারা তোমাকে মদ, মাদক, অর্থের পেছনে ছুটতে শেখাচ্ছে। কিন্তু তোমার আত্মা এসবের বাইরে অনেক বড়, অনেক শক্তিশালী। Egyptian wisdom and universal truth, ancient knowledge. আমরা যদি একটু পিছনে তাকাই, তবে প্রাচীন মিশরীয় সভ্যতা আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। তারা জানত আত্মা হল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও অমূল্য বস্তু। তারা জানত স্পিরিট মানবের মূল শক্তি, আর সেই শক্তির মধ্যেই লুকিয়ে থাকে আলো ও মুক্তির পথ। মিশরের I of Horus বা থার্ড আই এর কথা শোনো। এটা শুধু একটা মিথ নয়, এটা আধ্যাত্মিক জ্ঞান। তারা জানত তোমার চোখের আড়ালে লুকিয়ে থাকা সেই আত্মা, তুমি যদি তাকে চেনো তাহলে তুমি বুঝতে পারবে তুমি আসলে কি। এটা ছিল তাদের আধ্যাত্মিক যাত্রার পথ। Cosmic power within you, your connection to the universe. এখন তোমারও সেই শক্তি রয়েছে যে শক্তি ব্রহ্মাণ্ডের প্রত্যেক কণার মধ্যে রয়েছে। তুমিও একদিন সেই মহাশক্তির অংশ ছিলে, তুমি একদিন একমাত্র ঈশ্বরের চেতনার অংশ ছিলে। তবে এই পৃথিবীতে এসে তুমি ভুলে গেছ তুমি আসলে কোনো এক অজানা শক্তির অংশ। তুমি যদি জানতে পারো যে তোমার মধ্যে সেই শক্তি কিভাবে কাজ করে, তবে তুমি নিজের ভাগ্যকে বদলে দিতে পারো। তুমি সেই অসীম শক্তি দিয়ে বিশ্ব পরিবর্তন করতে পারো। The role of alcohol, how it disconnect you from your true self. আজকের আলোচনার মূল থিম হচ্ছে অ্যালকোহল, যেটি সরাসরি তোমাকে তোমার আত্মা থেকে বিচ্ছিন্ন করে দেয়। কেন স্পিরিট শব্দটি অ্যালকোহলের সাথে যুক্ত? কারণ অ্যালকোহল তোমার আত্মাকে পঙ্গু করে দেয়, এটি তোমার গভীর চেতনাকে ব্লক করে দেয় এবং তোমার স্পিরিট, আত্মা কে কাবু করে ফেলে। AlcoholTruthUncovered হল সেই ড্রাগ যা তোমার ভেতরের আলোকে ধোঁকা দেয় এবং তোমার মনকে ঘুরে ফেলে। কিন্তু তুমি কি জানো, এটা যদি তুমি খেতে থাকো তবে তুমি নিজেকে নিজেই হত্যা করছো।
The true meaning of spirit, awakening the divine with you. আজকের ভিডিওতে তোমরা যা শিখতে চলেছ, এটা জ্ঞান, এটা সত্য, এটা আত্মার জাগরণ। স্পিরিট মানে শুধুমাত্র কোনো রহস্য নয়, এটা তোমার ভিতরের শক্তি যা তোমাকে নিজের সত্তা এবং ঈশ্বরের সাথে সংযুক্ত করে। তুমি যখন নিজের আত্মাকে উপলব্ধি করবে, তখন তুমি দেখবে তুমি আর সেই অন্ধকারের মধ্যে হারানো মানুষ নও, তুমি আলো হয়ে উঠবে। তুমি সেই ঈশ্বরের বিকিরণ। স্পিরিট শব্দ না এক সাংকেতিক অস্ত্র। স্পিরিট শব্দটা আসলে এসেছে আরবি শব্দ AL-Kuhul থেকে। এটা সেই শব্দ যার মানে এক ধরনের অত্যন্ত সূক্ষ্ম গুঁড়া বা নির্যাস, যা সবকিছু থেকে আত্মাকে বের করে নেয়। আর সেই থেকেই পশ্চিমারা অ্যালকোহলকে বলেছে স্পিরিট। শোনো আবার, স্পিরিট মানে আত্মা, আর অ্যালকোহলও যার নাম স্পিরিট। দুটো কি এক? না। একটা হলো ঈশ্বরের দেওয়া আলো, আরেকটা হলো সেই আলোকছায়াকে অন্ধকারে ডুবিয়ে দেওয়া রাসায়নিক। AL-Kuhul, the demon দুষ্ট that eats the soul. Alcohol শব্দটা ইসলামের প্রাচীন রসায়নবিদের কাছে ছিল এক বিষাক্ত জিনিস। প্রাচীন আরব কেমিস্টরা বলত, Alcohol is the spirit that consumes the soul, leaving the body like an empty vessel. তুমি বুঝতে পারছ তারা কি বলেছিল? AL-Kuhul হল এমন এক পদার্থ যেটা মানুষের ভেতরের আত্মাকে খেয়ে ফেলে, শরীরটা রেখে দেয় কেবল একটা খালি খোলস হিসেবে। আধুনিক যুগে এই খালি খোলস এর মধ্যেই ঘুরে বেড়ায় হাজারো মানুষ, যারা বলে আমার জীবন অর্থহীন, কিছুই ভালো লাগে না, সব সময় মন খারাপ থাকে। এটাই হয় যখন আত্মা দূরে চলে যায়, শরীরটা একা পড়ে থাকে স্পিরিটলেস হয়ে। Spirit, the war between light and illusion. এখন শুনো সবচেয়ে বড় রহস্য, AL-Kuhul কখনোই কাউকে মুক্তি দেয় না। এটা শুধু ভুল মুক্তির এক অনুভূতি দেয়। তুমি হয়তো বলো, আমি তো একটু রিল্যাক্স হতে চাই, মদের মধ্যে শান্তি পাই, কিন্তু তুমি জানো না, তুমি তখন তোমার আত্মার কণ্ঠস্বরকে চুপ করিয়ে দিচ্ছ। তুমি একটা কৃত্রিম ফ্রিকোয়েন্সি তৈরি করছ, যেটা তোমার ঈশ্বরের তরঙ্গ এর ঠিক উল্টো। তুমি ব্রহ্মাণ্ডের আলো থেকে কেটে যাচ্ছ। নিউরোসায়েন্স প্রমাণ করে দিয়েছে, AL-Kuhul খাওয়ার পর প্রেফ্রন্টাল কর্টেক্স কাজ করা বন্ধ করে দেয়, যেটা তোমার যুক্তি, নীতি ও আত্মনিয়ন্ত্রণের উৎস। তুমি যখন মদ খাও, তখন এই সিগন্যাল বন্ধ হয়ে যায়, এই কাজটা ঠিক না, এটা নৈতিকভাবে ভুল, এতে আমার আত্মা ক্ষতিগ্রস্ত হবে। এবং তখনই শুরু হয় আত্মা থেকে বিচ্ছিন্ন জীবনের এই ডিসকানেক্টই হল সেই ক্ষণিকের সুখ যার জন্য মানুষ সব হারিয়ে ফেলে। The satanic ইনভার্সি, স্পিরিট শব্দের ভয়ঙ্কর খেলা। এখন তুমি ভাবো, কেন তারা এই বিষাক্ত তরলটাকেই বলল স্পিরিট? কারণ এটা এক ইনভার্সন, যেখানে সত্য হল স্পিরিট আত্মার আলো, ওরা বানিয়ে ফেলল স্পিরিট মদের বোতল।
মানে একেবারে বিপরীত। টিএমআর যে জিনিস তোমার আত্মাকে জাগিয়ে তুলবে তার নামেই তারা ডাকে যা তোমার আত্মাকে নিঃশেষ করে। এটা কেবল নামের খেলা নয়, এটা হলো তোমার চেতনার বিরুদ্ধে এক গোপন অস্ত্র। এখন বলো ভাই, তুমি কি প্রতিদিন নিজের চেতনায় আছো, নাকি তুমি আস্তে আস্তে ভেতর থেকে নিঃশেষ হয়ে যাচ্ছ? তারা তোমাকে AlcoHul দিয়ে এমন এক অবস্থায় নিয়ে যাচ্ছে যেখানে তুমি নিজেকে ভালো মানুষ ভাবো, কিন্তু ভিতরে ভিতরে আত্মার কান্না কেউ শুনতে পায় না। তুমি কি এখনও সেই শব্দ শুনতে পাচ্ছ? আত্মা কি চলে যায়? How real lives in your body when you are drink. আমাদের শরীরটা একটা মন্দির যেখানে আত্মা বাস করে। এই আত্মাই হল আমাদের প্রকৃত পরিচয়। তুমি যা ভাবো, অনুভব করো, সৃষ্টি করো, সবই এই আত্মার আলো থেকেই আসে। কিন্তু একবার ভাবো, যখন কেউ AlcoHul খায় তখন তার দেহ থেকে চেতনার আলো নিভে যায়। চোখ খোলা, কিন্তু ভেতরে আত্মা স্তব্ধ। মুখ হাসছে, কিন্তু আত্মা কাঁদছে। এই অবস্থায় তখন শরীরটা খালি, একটা ফাঁকা জায়গা। আর ঠিক তখনই এই ফাঁকা শরীরটাতে অন্য কিছু প্রবেশ করে। স্পিরিটের আসল মানে ভূত, আত্মা, না আরও ভয়ঙ্কর কিছু?